হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our Khusir Choto Choto Golpo চ্যানেলে সবাইকে স্বাগতম। শেয়ার করছি একটি বিকালের নাস্তা। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর সহজও লাগবে। দুইটি ডিম আর আটা দিয়ে এই নাস্তাগুলো বানিয়ে সারা মাস সংরক্ষণ করেও খেতে পারেন। এই পিঠেগুলোকে কিন্তু অনেকে আবার বোতাম পিঠে বলেও ডেকে থাকে। যেটাই হোক না কেন, এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপি দেখে নেই। প্রথমে এখানে আমি দুইটি ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু ডিমগুলো ফ্রিজে থাকলে তিরিশ মিনিট আগে বের করে রাখতে হবে। এবার চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। আপনারা মিষ্টি বেশি পছন্দ করলে সেক্ষেত্রে একটু বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। দুইটি উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো এটা মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আমি যেহেতু এখানে ডিম ব্যবহার করেছি সেই জন্য সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এলাচের গুঁড়োটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা, কম বেশি লাগতে পারে। আপনারা চাইলে এই নাস্তাটি ময়দা দিয়েও করে নিতে পারেন। আমি এখানে আটা ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কালো জিরা। এখন হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। মেখে একটা সফট do করতে হবে। আমি মেখে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখুন কতটা নরম হয়ে গিয়েছে। এবার একটি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এখানে আমি অর্ধেকটা নিয়ে নিয়েছি। এখন পাতলা করে একটা রুটির মতো বেলে নিতে হবে। হাতের সাথে যদি লেগে যায় তাহলে সামান্য একটু তেল ব্যবহার করে নিতে পারেন। এখন আমি একটি পাতলা করে রুটি বেলে নিচ্ছি। আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন কিভাবে করছি। এর মতো অত বেশি পাতলা করা যাবে না। এখানে আমি একটি নোজেল নিয়েছি, সেই সাহায্যে আমি বিস্কুট পিঠাগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে অন্য কিছু দিয়ে কেটে নিতে পারেন। সবগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এবার আমি ভাজতে চলে যাচ্ছি। ভাজার জন্য এখানে আমি বেশি পরিমাণ তেল নিয়ে নিব। অবশ্যই কিন্তু তেলটা ভালো করে গরম করে নাস্তাগুলো ছাড়তে হবে। এটা গরম হয়ে গিয়েছে তেলটা, আমি এখন নাস্তাগুলো দিয়ে দিব। মিনিট পরেই কিন্তু পিঠাগুলো সবগুলো উপরে ভেসে উঠেছে। এখন ভালো করে গোল্ডেন করে ভেজে নিতে হবে। পিঠাগুলো কিন্তু অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, নাইলে কি হবে, এক পাশে কালার চলে আসবে আর অন্য পাশে সাদাই থাকবে। একটু সময় নিয়ে এই পিঠাগুলো ভেজে নিচ্ছি।
আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। এই পিঠাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। পিঠাগুলো ভাজার জন্য আমার সময় লেগেছে তিন থেকে চার মিনিট। একইভাবে আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো একবার বানিয়ে আপনারা চাইলে সারা মাসের জন্য সংরক্ষণ করে খেতে পারেন। পরেরগুলোও আমার ভাজা হয়ে গিয়েছে, এগুলোও আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। এবার একটি ভেঙে শেয়ার করছি ঠিক ভিতরটা কেমন হয়েছে। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে ভিতরটা। আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা মজার এই রেসিপি। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।